বিশ্বকাপে যাওয়ার আগে শান্তদের গতকাল এক ঘন্টার ফিটনেস ট্রেনিংয়ের একটা অংশ ছিল মাইন্ড গেম নিয়ে। এর জন্য ছয়টি মার্কার ব্যবহার করা হয়। ছয়টি মার্কারের রং ছিল ভিন্ন ভিন্ন। প্রথম সারিতে রাখা তিনটি মার্কারের রং নীল, লাল ও কমলা। পরের সারির দুটির কালার সাদা ও সবুজ, অবশিষ্ট একটির কালার ছিল হলুদ রঙের। এই সাজানো মার্কারের মধ্যে কিভাবে কাজ করবে তা বুঝিয়ে দিলেন কোচ। মূলত দুই পাশে থাকা দুই কোচের মধ্যে একজন সংকেত দেবে কোন মার্কারে ক্যাচ দিবে, অন্যজন সেই মার্কারে বল দেবে, আর সংকেত পাওয়ার সাথে সাথে ওই মার্কারে পৌঁছে ক্যাচ নিতে হবে শরীফুল মুস্তাফিজদের। ভাবতে পারেন সহজ কাজ, কিন্তু না, সহজ হলেও অল্প সময়ের মধ্যে বডি মুভমেন্ট করে ঠিক মার্কারে পৌঁছানো কিছুটা কঠিন। শরীফুলকে দেখলে অনুমান করতে পারবেন। আর এই কাজটি করানোর পেছনে কারণও রয়েছে। ক্রিকেট খেলাকে বলা হয় মাইন্ড গেম। খেলার প্রতি ফোকাস রেখে দ্রুত সময়ে যে প্লেয়ার সিদ্ধান্ত নিতে পারে সে প্লেয়ারের ভালো খেলার সম্ভাবনা বেশি। বলার ব্যাটসম্যানের মনের উপরে কাজ করবে এবং তাকে ভুল করার চেষ্টা করবে। একইভাবে ব্যাটসম্যান বলারকে হতাশ করার উপায় খুঁজে বের করবে। অর্থাৎ একজন ব্যাটার যখন ব্যাট করে তখন বলারের করা বল দেখে স্বল্প সময়ের মধ্যে সিদ্ধান্ত নিতে হয়। অন্যদিকে বলার ব্যাটারের মুভমেন্ট দেখে দ্রুত সিদ্ধান্ত নিতে হয় কোথায় বল করতে হবে। তাই বলা যায় যার মাইন্ড গেম যত ফ্রেশ ওই প্লেয়ার তত দ্রুত ভালো সিদ্ধান্ত নিতে পারে। এই অনুশীলনে আপনার ফোকাস ঠিক রেখে দ্রুত বডি মুভমেন্টের সাথে সঠিক লক্ষ্যে পৌঁছানোর জন্য সিদ্ধান্ত নিতে হবে সেকেন্ডের আগে। এই কাজটি ক্রিকেটারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার দেখা যাক এই গেমে অংশ নেয়া আরও কিছু প্লেয়ারকে। তিন গ্রুপে থাকা পনেরো জনের মধ্যে সবচেয়ে ভালো ফোকাস ছিল mahmudullah riyad এর। হয়তো এজন্যই ম্যাচেও ফোকাসটা ধরে রাখতে পেরে পারফরমেন্সের গ্রাফ রেখেছেন ঊর্ধ্বমুখী এই player. Salman Abdullah, sports and news.